হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের একটা সহজ একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মূলোর সাদামাটা। বানানোর জন্য লাগছে তোমরা দেখলে মূলো গ্রেট করা বা কুচানো, আর লাগছে ফুলকপির কচি পাতাগুলো, যেগুলো আমরা বাজার থেকে কিনে আনি ফেলে দিই, কিন্তু এর অনেক গুণাগুণ, পরে একদিন বলবো। আর লাগছে বড়ি, লাগছে কালো জিরে, লাগছে কাঁচা লঙ্কা। তো এই দিয়ে বানিয়ে ফেলবো মূলোর সাদামাটা। তো চলো দেখে নিই তোমরা কি করে এই মূলোর সাদামাটাটা বানাবো। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং বড়িগুলোকে আগে ভেজে নেব। আমি বড়িগুলোকে ভেঙে দিয়েছি, তার কারণ কেন ভেঙে দিয়েছি সেটা তোমরা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে যে বড়িগুলো কেন ভেঙে দিলাম। তো বড়িগুলো প্রথমে ভেজে আমি তুলে নেব। হালকা আছে বড়িগুলো ভাজবো, কারণ যাতে পুড়ে না যায়। কড়াই দিলেই আমি দেখেছি বড়িগুলো পুড়ে যায়, জোর আছে আঁচটাকে, ফ্লেমটাকে বাড়িয়ে দিলে আর কি। তো বড়িগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একদম সহজভাবে সাদা মাটাভাবে করা হয় বলে এটার নাম মূলোর সাদা মাটা, ঠিক আছে? তো এরপরে এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি দিয়ে দেবো ফুলকপির যে সরু সরু করে কেটে রেখেছিলাম কচি ডাঁটাগুলো, পাতাগুলো আর কি, পাতার ডাঁটাগুলো, পাতাগুলো কিন্তু নিইনি আমি, ঠিক আছে, শুধু ওই ডাঁটগুলো নিয়েছি। তো ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন এর মধ্যে দিয়ে দেব ওই যে গ্রেট করা মূলো বা কুচিয়ে রাখা। অনেকে গ্রেট করে নেয়, আমি গ্রেট করে নিলে কি হয়, বড্ড গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেজন্য আমি কুচিয়ে নিয়েছি। তো এবার এই দুটো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। খুব সহজে হয়ে যায় এবং এটা খেতে খুব সুস্বাদু হয়। এবং সবথেকে বড় কথা, ফুলকপির ডাঁটা আমরা বাজার থেকে কিনে এনে ফেলে দিই। ফুলকপির এই ডাঁটার মধ্যে বন্ধুদের বলে রাখি, প্রচুর আয়রন, প্রচুর আয়রন। তো যাই হোক, সেটা অন্যদিন বলবো এর গুণাগুণ, কিন্তু শুধু বলি এটা ফেলে না দিয়ে এইভাবে করে দেখুন, ভালো লাগবে। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো, কারণ মূলোটা এবং ফুলকপির ডাঁটাটা সিদ্ধ হবে। আমি এর মধ্যে জল ব্যবহার করব না, সেজন্য আমি চাপা দিয়ে দিয়েই করব। তো দেখো তোমরা, ওটা অনেকটা দেখেছো রঙটা বদলে গেছে, দুটোই অল্প অল্প করে অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এরপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এবং নুন দিয়েও আমি আবারও নাড়াচাড়া করে নেব ভালো করে। এবং নাড়াচাড়া করে আবারও আমি মানে এটার মধ্যে জল পড়বে না কিন্তু বন্ধুরা, বারবার বলছি এটার মধ্যে জল পড়বে না, এবং কড়ার মধ্যে যে লেগে যাচ্ছে তাও নয়, খুব যে তেল লাগে তাও নয়। তো আমি এই নুনটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি আবার চাপা দিয়ে দেবো একটুখানি, কারণ নুন থেকে যে জলটা আসবে সেটা দিয়ে একটু ভালো করে ওটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো এরপর আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা বা আদা বাটা, দুটোই দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আদাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এবং যদি মনে হয় যে একটু জল দেওয়ার দরকার আছে, অনেকে কম তেল খায়, তাহলে একদম সামান্য জল দিয়ে চাপা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটার পরে আমি এর মধ্যে দিয়ে দেব রান্নায় যেটা না হলে চলে না, সেটা হলো হলুদ গুঁড়ো। তো হলুদ দিয়ে দিচ্ছি আমি, হলুদ দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি একটু দিয়ে দিলাম মিষ্টি। এটা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে, একদমই শেষের পথে রান্নাটা একদম সহজভাবে তোমাদের দেখালাম। হ্যাঁ, কিন্তু করে দেখো, ফুলকপির ডাঁটা তোমরা ফেলে দাও প্লিজ বন্ধুরা, ফেলে দিও না, এভাবে করে দেখো খুব ভালো লাগবে। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব এবং একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম বললাম, ওই বড়িগুলো আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি এবং এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো যে এর ওপর দিয়ে ছড়াবে না, তোমরা কড়ার মধ্যেই মিশিয়ে নেবে, মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এভাবেই আমার তৈরি হয়ে গেল মুলোর সাদামাটা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবে না এবং আমাকে নতুন নতুন আরও রেসিপি দেবার জন্য উৎসাহিত করতে বারে বারে এই ভিডিও দেখো এবং শেয়ার করো এবং পাশে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।